আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার হাঁসের ঘরের আশপাশ দিয়ে প্রতিদিন হিয়ল বাবাল এরকম আক্রমণ করে, আর সেই আক্রমণ প্রতিহত করার জন্য আমি প্রস্তুত থাকি। আর অন্যদিকে আমার এই যে জমিনটা দেখতেছেন, এটা হচ্ছে আমার ঘাসের জমিন, কিন্তু এখানে আমি ঘাসের বীজ ফালাইছিলাম, একটাও উঠে নাই। শুধু এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো উঠে আমার পুরো জমিনটা দেখছেন একবারে এলোমেলো করে দিছে। মনে মনে কইতে আছি, আহারে, যেটা ফালাইলাম সেটা উঠলি না, আর যেটা আল্লাহ দিলে ওইটাই উঠে গেল। যাই হোক, এখন এই যে সরিষা গাছগুলো এখানে কিছু আছে, এগুলো তুললাম, তুললে এগুলো আমার গরুর জন্য লই যামু। আর বাকি যে খের বা গাছগুলো আছে, ওইগুলোর ভিতরে খেরের যে ওষুধ আছে ওইটা মারি দিমু। আবার অনেকে কইছে যে ভাই, খেরের ওষুধ মারিয়ে না, এটা তুলি ফালাই দেন। এটা তুলতাম গেলে রোদের ভিতরে অনেক পরিশ্রম হইব প্রচুর পরিমাণে, সেই জন্য চিন্তা করলাম আগে একবার খেরের ওষুধ মারি দেখি, যদি মরে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না মরে তাহলে তো আবার নতুন করে মনে করেন যে এগুলো তুলি হালাইতে হইব, কিছু করার নাই, বাধ্যতামূলক। এই যে খেরের ওষুধটা দেখতে আছেন, এটা আমার আগের থেকে আনা ছিল। এই ওষুধটারে নিয়ে একবার সুন্দর করে মিক্স করে এগুলোর উপর মারি দেবো, সাইড দেখি সবগুলো জ্বালা ফালা হয়ে যায় কিনা। আর আজকে কিন্তু গরমও পড়তেছে, প্রচুর পরিমাণে গরম পড়তেছে, সূর্যের তাপ মানে মাথার উপরে হড়ে যে খুব খারাপ লাগতে আছে। এই রোদের ভিতরে আসি এই গাছগুলো তুলতে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তার সাথে চিন্তা করলাম যে এই ওষুধগুলো মারি দিলে যদি জ্বলি যদি একবার বসে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ আর কোনো কথাই নাই। আর যদি এই ওষুধে এগুলা না মরে তাহলে কিন্তু বাধ্যগত এগুলা তুলতে হবে, তুলি পরিষ্কার করে তারপরে ওই কাঠিনগুলো লাগাইতে হবে। আর ওই সাইডে দেখতেছেন যে সরিষা ফালাইছি, সরিষা বেললি ওইগুলো ফালাইছি ওই সাইডে। মানে এই অর্ধেক জায়গাটা আমি রেখেছিলাম, আমার যে ঘাসের বীজ ফালাইছিলাম এই অর্ধেক জায়গা থেকে ঘাসের বীজ ফালাইছি, আর ওই সাইডে সরিষা বেললি এগুলো ফালাইছি গরুকে খাওয়ানোর জন্য। যাই হোক, এখানে দেখতেছেন আমি যে গতকালকে আমি প্রাণী সম্পদ অফিস থেকে যে ঘাসগুলা নিয়ে এসেছিলাম ওইগুলারে কাটি কাটি কাঠিন করে লইছি, অনেকগুলা কাঠিন হয়েছে আলহামদুলিল্লাহ। আমার যে জমিনটা এই সাইডে আছে ওইটা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে ঘাসগুলো আছে এগুলো এখন আমি কাটি ছোট ছোট করে আমার গরুকে দিয়ে দেখবো গরু আসলে এগুলো খায় কি না। এর আগে আমি আরো একবার দিয়ে দেখছি, এগুলো কিন্তু খায় মোটামুটি। আর এই যে দেখছেন আমার কাঠিন কাটা অলরেডি শেষ, এখন শুধু এগুলার কুচা কুচা করে কাটতে আমার গালবার ভিতরে দিয়ে দিব। আর অন্যদিকে আমার যে খের কাটার মেশিন আছে ওই মেশিনে কিন্তু নষ্ট হয়ে আছে, ওইটার আজকে বিকালে মেকানিক দোকানে ফাটামু। ওইটার যে মানে ফিনিয়াম যেটা নষ্ট হয়ে গেছে ওইটা যাদের কাছ থেকে কিনছিলাম ওনাদের কাছে গেছি, ওনারা বলছে ওইটার ফিনিয়াম ওইটা ওনাদের কাছে নাই, যখন আসবো তখন পামু, মানে নাই আর কি, একটা কথা যেটা হয় আর কি। যাই হোক, এখন কত হলে ওইটা আবার নতুন করে হয়তো ওয়ার্কশপে নিয়ে বানাই টানাই লইতে হবে, কোনো রকমে কিছু করার নাই, মিস্টেক হয়ে গেছে। আর এখন যে খেরগুলো আছে মানে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো আমরা গরুকে দিয়ে দেখি যে গরু এগুলো খায় কিনা। এটা হচ্ছে আমার ষাঁড় গরু, সাইড দেখি ও খায় কিনা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন না কত সুন্দর মধ্যে খাইতে আছে এতে। চলেন গাবিগুলারে দিয়ে দেখেছে খায়নি, মাশাল্লাহ গাবিও তো খাইতে আছে, দেখছেন না গাবিও খায়। তবে এই খেরের যে ডাঁড়া আছে না, মানে ডাঁড়াগুলো কিন্তু খুব সুস্বাদু মনে হয় সম্ভবত, এগুলো কিন্তু ডাঁড়াগুলো ছোট ছোট করে দিলে ডাঁড়াগুলো শুদ্ধ খায় লাই, দেখছেন ছোট বাছুরগুলো কিন্তু এই খেরগুলো খাইতে আছে। তবে খেরগুলো আমার কাছে খুব ভালো লাগছে, খেরগুলোর ভিতরে প্রচুর পরিমাণে রস আছে, মানে আখের যেরকম রস ওই রকমের ডাঁড়ার ভিতরেও রস আছে, খুব ভালো একটা ঘাস আমার মনে হইতেছে। যাই হোক, খের কাটার অবস্থা দেখছেন নি, মেশিন নষ্ট, কিছু করার নাই, এখন হাত দিয়ে কাটতে হইব, মেশিন ঠিক হয়ে গেলে আবার মেশিনে কাটবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।